আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা মরিশাস সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দেব। আমাদের কাছে মরিশাস সম্পর্কিত তথ্যগুলো কিন্তু অনেকেই জানতে চাই। মরিশাসের বর্তমান এখন কি পরিস্থিতি, মরিশাসের বিভিন্ন ধরনের তথ্য বা প্রশ্ন আমাদের কাছে অনেকেই করেন। এক ভাই বলেছেন যে ভাই আসলে ভিসা করতে গেলে বর্তমান সময়ে মরিশাসের এখন কেমন সময় লাগবে। আরেকজন বলেছে ভাই ভিসা কি মরিশাসের খুব শীঘ্রই বা তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। আরেকজন বলেছে ভাই সাধারণ কর্মী এখন বর্তমান সময়ে কি নিচ্ছে নাকি শুধুমাত্র স্কিল ওয়ার্কার বা যাদের কর্মদক্ষতা আছে তাদের নিচ্ছে, বর্তমান সময় এখন গেলে কি ভালো ইনকাম করা যাবে। তো আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ, বুঝতেই পারছেন। যারা মরিশাস সম্পর্কিত তথ্যগুলো জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব মরিশাসের বিভিন্ন ধরনের বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে কথা বলার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। আচ্ছা, মরিশাস দেখেন, দেশটা কিন্তু ছোট্ট দেশ হলেও এই দেশটা কিন্তু অনেক চাহিদা বাংলাদেশ থেকে সেখানে যাওয়ার জন্য। বর্তমান সময়ে প্রচুর বাংলাদেশি ভাই চেষ্টা করছেন মরিশাসে যাওয়ার জন্য। এই মরিশাস দেশটির বর্তমান সময় এখন ভিসা হতে কেমন সময় লাগবে? মরিশাসের ভিসা হতে অনলি আপনার 1.5 থেকে 2 মাস সময় লাগবে। টোটাল প্রসেসিং করে বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে টিকিট কেটে বাদবাকি প্রসেসিংয়ের যে কাজকামগুলো আছে সকলগুলো কমপ্লিট করে দেখা যাবে যে আপনি 2 থেকে 3 মাসের ভিতরে এই মরিশাস দেশটিতে আপনি কিন্তু চলে যেতে পারবেন। এখন কথা হচ্ছে পুরানো দিনে যারা ডকুমেন্টস দিয়েছিলেন বিভিন্ন এজেন্সির কাছে, সেই সব ডকুমেন্টস বা দেখা যাচ্ছে যে পুরানো যে বিষয় আশাগুলো আছে সেগুলো বাদ দিয়ে নতুন করে আপনি সাবমিট করুন, নতুন করে আপনার ডকুমেন্টসগুলো সংযোজন করুন, নতুন করে আপনি ফাইল দেন, আপনি তার কাছেই দেন, কিন্তু পুনরায় নতুন করে অন্য কোম্পানিতে ট্রাই করতে বলেন। আগের যেসব কোম্পানিতে তারা ট্রাই করেছিল ভিসা করতে পারেনি, সেসব কোম্পানি বাদ দিয়ে নতুন কোম্পানিতে ট্রাই করতে বলুন এবং কোন কোম্পানিতে কি কাজ আছে সেগুলো বিস্তারিত আপনারা জেনে বুঝে তারপরে আপনারা ফাইলটা তাদের কাছে দিবেন, ঠিক আছে। আচ্ছা, সময় বলতে গেলে বললাম 2 থেকে 3 মাসের ভিতরে আপনি করতে পারবেন। আচ্ছা, বন্ধ হয়ে যাবে কিনা মরিশাস? প্রথমত একটা জিনিস আপনাদেরকে বলি, মরিশাস দেশ কিন্তু ছোটো কান্ট্রি। এখানে যে আপনার মিডল ইস্টের মতন দেখা যাচ্ছে যে অহরহ সবসময় কর্মী নিবে ব্যাপারটা কিন্তু এমন না। দেখা যাচ্ছে চলছে চলছে হঠাৎ করে বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। খুব বেশি কর্মী কিন্তু আসলে এইসব দেশগুলোতে আসলে যায় মানে নেয় না আর কি, ঠিক আছে। কারণ যেহেতু ছোটো দেশ, এখানে কিন্তু কর্মীর চাহিদা মানে যতটুকু আছে ততটুকু নেওয়া হয়ে গেলে কিন্তু বন্ধ করে দিবে, ঠিক আছে। আচ্ছা, সাধারণ কর্মী এখন বর্তমান সময়ে নিচ্ছে নাকি শুধুমাত্র আপনার হচ্ছে স্কিল ওয়ার্কার নিচ্ছে? এখন আপনার সাধারণ কর্মী প্লাস স্কিল ওয়ার্কার যারা কাজ জানে বা না জানে সকলকেই বর্তমানে এখন নিচ্ছে, সবার কিন্তু কাজের এখন সুযোগ আছে। আচ্ছা, কেমন বেতন ইনকাম করা যাবে? ইনকাম সম্পর্কে আমরা অলরেডি কিন্তু আপনাদের মাঝে ভিডিও দিয়েছি। বর্তমান সময়ে এখন মরিশাসে কিন্তু ভালো অ্যামাউন্টের স্যালারি, মানে কম খরচে ভালো একটি অ্যামাউন্টের স্যালারি এই দেশটা থেকে তোলা যায়। বর্তমান সময়ে এখন পর্যন্ত মরিশাসে কিন্তু প্রায় 30 থেকে 50 হাজার টাকা স্যালারি একজন সাধারণ কর্মী বর্তমানে কিন্তু এখন পাচ্ছে, যেটা ভালো একটা অ্যামাউন্ট কম খরচের ভিতরে, ঠিক আছে। তো যাই হোক, যারা যাচ্ছেন মরিশাসে আপনাদের জন্য শুভকামনা। ভালো একটা মাধ্যম ধরুন, ভালো একটা এজেন্সি ধরুন, অবশ্যই একটা চুক্তি করে একটা এগ্রিমেন্ট করে অবশ্যই ভালো একটা মাধ্যম বা ভালো একটা এজেন্সির কাছে ফাইল দিন, ইনশাল্লাহ আপনার মরিশাস যাওয়ার স্বপ্ন আপনি কিন্তু পূরণ করতে পারবেন। যাই বন্ধু, ভালো থাকবেন। আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। যদি আরও বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।